এটা বাচ্চা দেওয়ার পর আশা করি দেন বিশ নইলে আঠারো দুধ হইতে পারে, সতেরো আঠারো দুধ হবে।
সতেরো আঠারো দুধ হবে না?
জি।
আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
এই গরুটার দাম নেবো আমি এক লক্ষ পঁচপান্ন হাজার টাকা।
এক লক্ষ পঁচপান্ন হাজার টাকা।
জি।
এটার একটা দাম বলে দে ভাইয়া।
শোনেন, আমরা কিন্তু কোনো দাম চাই না, আমি আমি একদামই গরু বিক্রি করি, কিন্তু আমি এক বেলায় দাম চাই, কিন্তু আমি এক কথার উপরে গরু বিক্রি করার জন্য চেষ্টা করি।
জি, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম। জাকির ভাই আসসালামু আলাইকুম, আছেন কেমন ভাই?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
জি, আপনার ব্যবসা অবস্থা কেমন যাচ্ছে এখন?
ব্যবসা আল্লাহর ইচ্ছে মোটামুটি ভালোই আছে আলহামদুলিল্লাহ।
মোটামুটি ভালো আছে না?
জি।
আচ্ছা, প্রতি সপ্তাহে প্রোগ্রাম হয়ে যায়, দুইটি তিনটি চ্যানেলে ছাড়েন, প্রত্যেকটা গরু তো মনে হয় বিক্রি হয়ে যায়।
আমার গরু থাকে না ইনশাল্লাহ।
আচ্ছা, নতুন গরুই শুধু দেখান, পুরাতন গরু তো আর আসে না।
জি।
আচ্ছা, আজকে কটা গরু দেখাবেন?
আজকে চার পিস গরু গরু দেখাবো, তিন পিস প্রেগনেন্ট আর এক পিস হইলে বাচ্চা সহ গরু।
একটা বাচ্চা সহ গরু আর চার তিনটে প্রেগনেন্ট।
জি।
আচ্ছা, বাচ্চা সহ গরুটা তো মোটামুটি ভালো দুধ হওয়ার কথা, গরুটার গেট আপ যেভাবে আমি দেখলাম আসার সময়, ভিডিও তো এখনো করি নাই, দেখলে হয়তো বুঝতে পারবো।
জি।
আচ্ছা, শুরুতেই দর্শক উদ্দেশ্যে কিছু কথা বলবেন এবং নাম পরিচয় নাম্বারটা দিবেন।
এটা পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম হইল অরণখোলা গরুর হাট।
আচ্ছা, গ্রাম হলো অরণখোলা গরুর হাট।
জি।
জি, তো আসেন যে আপনি সংগ্রহগুলো সুন্দরভাবে একটু দেখায় দেওয়ার চেষ্টা করি।
ইনশাল্লাহ।
সিরিয়াল নাম্বার ওয়ান, মার্শাল্লাহ চমৎকার একটি কালেকশন নিয়ে আসলেন, দেখার মতো একটা গরু। আসলে সত্যি কথা বলতে জাকির ভাইয়ের কালেকশনগুলো স্পেশাল কালেকশন থাকে। এটা মূলত কি জাতের?
এই গরুটা একটা অরিজিনাল একটা ফ্রিজিয়ান গরু, জার্সির সাথে ফ্রিজিয়ান ক্রস আছে এই গাভীটা।
ফ্রিজিয়ান গরু। আচ্ছা, বয়স কেমন আছে ভাই?
এই গাভীটা হল দুই দাঁত, দুইটা।
দাঁতেও দুইটা। আচ্ছা, তার মানে ফার্স্ট টাইম বাচ্চা দিছে।
ফার্স্ট টাইম বাচ্চাতে তো অরিজিনাল একটা বাচ্চা আছে কোলে, একটা বাচ্চা আছে রেড ফ্রিজিয়ান বাচ্চা কোলে।
আচ্ছা, জি, যে বাচ্চাটা আমরা দেখতেছি, এই বাচ্চা যদি আমরা এখন হাটে তুলেও বিক্রি করি তা কত টাকা দাম আসবে?
জি। তাও ধরেন চল্লিশ হাজার টাকা দাম, কম ধরেন চল্লিশ হাজার দাম।
যেরকম তলার যেরকম গেট আপটা আছে চল্লিশ হাজার দাম আছে। আর গরুটা কষায় ভাবে বিক্রি করলে কত আসবে?
তাও ধরেন চার মণ সাড়ে চার মণ মাংস আছে।
আমরা চার মণ মাংস চার পঁচিশ এক লাখ ধরলাম, তাহলে এক লাখ চল্লিশ।
জি।
আর গরুটার দাম কত নেবেন?
জি। আমি এই গাভীটা আবার দুধ আছে আমার ষোলো লিটার, সকালে বারো বিকাল, আমি সকালবেলা বারো লিটার দোয়াই দিম, বিকালে চার।
ষোলো লিটার, বিকালে চার।
জি।
এই ষোলো লিটার দুবেলা দহন করে দেখাই দিবেন।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, দামটা কেমন যাচ্ছেন?
কোনো দরদাম হবে না। এই গরুটা যদি কোনো দর্শক ভাই নেয় এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম নেব, একই দাম।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম পড়বে, মানে দুধ ফ্রি পেয়ে গেল। যদি কষা হিসাবে বিক্রি করে বাছুর এবং গাভী আলাদাভাবে টাকা উঠে যাবে, দুধ যে ষোলো লিটার দহন করবে ওটা ফ্রি হয়ে যাবে।
জি। জি। জি ইনশাল্লাহ।
আচ্ছা, দাম কি পঁয়তাল্লিশই না কিছুটা সুযোগ করে দিবেন?
একশো টাকা কম হবে না আমার গরুতে।
একশো টাকা কম হবে না।
না, খাটলে করে দর্শক ভাই নেক, নাহলে নেওয়ার দরকার নাই
আচ্ছা, তো এটা সাইড করে এরপর যেটা আছে সেটা দেখাই।
ইনশাল্লাহ।
দুই, আরও একটি নিয়ে আসেন লাল রঙের, এটা কি জাতের?
এটা একটা বাঘাবাড়ি মিল মিটের একটা জার্সি বকনা।
বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি বকনা, মানে প্রেগনেন্ট গাভিন বলা হয় যাকে।
জি।
আচ্ছা, দাঁতে কয়টা হয়েছে?
দাঁত হয়নি, অদাঁত।
এখনো দাঁতে হয় নাই। আসলে সত্য কথা, ভিডিও কলে দেখা দিতে পারবেন তো?
হ্যাঁ জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, এটা প্রেগনেন্টের বয়স কতদিন?
এই ধরেন দিন পনেরো বাচ্চা দিতে বাকি আছে।
পনেরো দিনের মধ্যে বাচ্চা দিতে সময় আছে, তো যথেষ্ট তলা চলে আসছে, আরও তলা নামবে।
জি জি ইনশাল্লাহ।
আর যেহেতু জার্সি গরুগুলো তলা মোটামুটি ভালো নামবে তো আমার জানা মতে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, এটার দুধের গ্যারান্টি কেমন দিতে পারবেন বাচ্চা হওয়ার পরে?
এটা ধরেন কম ধরে নোক, এটা পনেরো লিটার দুধের গ্যারান্টি।
পনেরো লিটার দুধের গ্যারান্টি। আর জার্সি সাধারণত এরকম দুধ দিয়েই থাকে।
জি জি।
আচ্ছা, এটার দামটা কেমন চাচ্ছেন ছোট্ট করে বলবেন, আজ কোনো দরদাম বলবো না আমি, সেভাবে বলেন।
ছোট্ট করে এই গরু যদি নেয়, এটাও এক এটাও এক লাখ পঁয়তাল্লিশ হাজার দাম, পঁয়তাল্লিশ হাজার দাম।
এটাও এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম। আচ্ছা, আগেরটার এটা জোড়াতে দিবেন নাকি আলাদা আলাদাই?
এটা ভিন্ন ভিন্ন নিতে পারবে, এক এক কাতারও নিতে পারবে।
একসঙ্গে নিলে কি স্যাক্রিফাইস আর কি অফার দিবেন?
এক এক সাইডে যদি একসঙ্গে যদি নেয়, যে কোনো দর্শক ভাই বাংলাদেশে যে কোনো জায়গায় নেবে, গাড়ি ভাড়াটা ফিরিয়ে দিয়ে দেবো।
গাড়ি ভাড়া ফ্রি দিবেন দরদাম করার পর কিন্তু
হ্যাঁ, কোনো দরদাম হবে না আমার গরুতে, একই দাম, একই দাম
একই দাম না? আচ্ছা, তো এটা সাইড করে সিরিয়াল নাম্বার দুই, সুন্দর একটা গরু ছিল। দর্শক এই দুটা গরু যেই নেন আমার মনে হয় না কখনো লস হবে। যদি কষাইভাবেও বিক্রি করেন টাকা উঠে যাবে অনায়াসে, আর দুধটা খাবেন ফ্রিতে।
ইনশাল্লাহ। জি ইনশাল্লাহ।
আচ্ছা, তো এটা সাইড করে উপরে যেটা আছে সেটা দেখাই। তিন সাদা রঙের আরও একটি নিয়ে আসলেন, এটা কি জাতের?
এই গরুটা অরিজিনাল একটা ইন্ডিয়ান জার্সি।
Indian জার্সি।
জি।
জি, এটার বয়স
এটা হইলে দুই দাঁত হই আর এক দাঁত ভাঙছে, ধরেন চার দাঁতই, চার দাঁত।
চার দাঁতি। আচ্ছা, চার দাঁত হয়েছে, ইন্ডিয়ান জার্সি যেটাকে বলা হয়ে থাকে।
জি
এটা কিন্তু বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি না, সে কিন্তু খোলাসা করেই বলছে।
জি
তারপরে দর্শক আপনাদের কাছে যে জাতটা মনে হয় সেই জাত ধরেই সংগ্রহ করবেন।
জি জি।
দাঁতেও চারটা। আচ্ছা, প্রেগনেন্টের বয়স কতদিন?
আর বিশ দিনের মতন বাচ্চা দেওয়ার টাইম আছে।
বিশ দিনের মতো সময় আছে। উলান পালান তো মোটামুটি ভালো ঝুল নামছে, আর পিছন সাইডটা অনেক ঢিলও আছে।
জি জি ইনশাল্লাহ।
আচ্ছা, এটার দুধের গ্যারান্টি কতটুকু থাকবে বাচ্চার পরে?
এটা দুধের গ্যারান্টি প্রথম বিয়ানে ষোলো সতেরো হয়েছে, এ বিয়ানে কী হবে জানি না, পনেরো পনেরো লিটার ধরে নেব।
আচ্ছা, তো এটার দাম কেমন নেবেন?
এই গরুটা যদি কোনো দর্শক ভাই নেয় একই দাম, এটাও এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম।
এই গরুটার দাম আমি করবো ভাই, এই গরুটার দাম পড়তে দেন। গরু আমি জানি দর্শক পঁয়তাল্লিশ দিয়ে কিনলে যদি তার হাটে নিয়েও বিক্রি করে তার গ্রামে পাঁচ হাজার লাভ আছে, যে বডি আমি সরাসরি দেখতেছি।
জি
কিন্তু তারপরে আমার দর্শকদের জন্য একটু কমান লাগবে ভাইয়া।
ইনশাল্লাহ। না কম দিন না, এই গরুটা পঁয়ষট্টি হাজার দাম চাই, আমি একদমই চাই।
না না সোনার ভাইয়া একটু কমান দেন, আটত্রিশ হাজার টাকা নেবেন। পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ না, আটত্রিশ হাজার টাকা দিবেন, যাতে আমার দর্শকরা গাড়ি ভাড়া দিয়ে আবার তাদের দেড়শোর মধ্যে পড়ে দেয় বা এক লাখ পঁয়তাল্লিশের মধ্যে বাসা নিতে পারে। কারণ আমি জানি এই গরু অন্য কোনো হাটে তুলে বিক্রি করলে দেড় লাখ টাকা মনে করেন যার চোখ নাই সেও দাম বলবে।
জি
তো এক লাখ কিন্তু আটত্রিশ কিন্তু ফিক্সড করে দিলাম, আর পরের জন্য দর্শকের কাছে টাকা বেশি চান না।
যান ঠিক আছে, এক লাখ আটত্রিশ দাম।
আচ্ছা, তো এটা সাইড করেন, এরপর যেটা আছে সেটা দেখান। তার আরও একটি নিয়ে আসলেন সব শেষ ডাবল বডির একটা গরু, এটা কি জাতে?
এই গাভীটা অরিজিনাল একটা হলস্টাইন ফ্রিজিয়ান গাভী দেখেন, এখন তো আমি দাঁত টাত হয়নি
আচ্ছা, দাঁত এখনো হয় নাই, সাড়ে আট মাসের গাব।
না, সাড়ে আট মাসের গাব। এটার বয়স এটা সাড়ে আট মাসের গাব।
সাড়ে আট মাসের গাভ হয়েছে, এখনো দাঁতই হয় নাই।
জি, দাঁত হয়নি।
আচ্ছা, অবিশ্বাস্য দর্শক, এটাও ভিডিও কলে দেখে নেবেন, কারণ এত বড় বডির গরু দাঁত হয় নাই, আমার কাছে বিশ্বাসই হলো না।
জি জি জি।
কারণ গরু কিন্তু অনেক বড়, আমার প্রায় গলার সমান হাইট হবে, আপনারা সরজমিনে এসে দেখলেই বুঝতে পারবেন। আচ্ছা, এটা বাচ্চা দেওয়ার পর কেমন দুধ আসতে পারে?
এটা বাচ্চা দেওয়ার পর আশা করি দেন বিশ নইলে আঠারো দুধ হইতে পারে, সতেরো আঠারো দুধ হবে।
সতেরো আঠারো দুধ হবে না?
জি।
আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
এই গরুটার দাম নেবো আমি এক লক্ষ পঁচপান্ন হাজার টাকা।
এক লক্ষ পঁচপান্ন হাজার টাকা।
জি।
এটার একটা দাম বলে দে ভাইয়া।
শোনেন, আমরা কিন্তু কোনো দাম চাই না, আমি আমি একদামই গরু বিক্রি করি, কিন্তু আমি এক বেলায় দাম চাই, কিন্তু আমি এক কথার উপরে গরু বিক্রি করার জন্য চেষ্টা করি।
জি, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম।
না না, এক লক্ষ পঁয়তাল্লিশ পঞ্চাশও হবে না ভাই, ও কথা আমি ওরকম দাম চাই না।
কি বলেন আপনি? আমার দর্শকের লাভের জন্যই তো আপনার কাছে প্রোগ্রাম করতে আসি, আর আপনার গরুগুলো কিনে তারা লাভবান হয় এর জন্য একটা আশা নিয়ে আসি। যদি কম না দেন তাহলে কেমনে হয় ভাই?
জি
দেখেন কিছু কমান যায় নাকি?
না, কম হবে না ভাই, এটা এটা এক লাখ দাম চাইলে এক লাখ আশি পঁচাশি হাজার দাম চাই, দুই লাখ পনেরো চাওয়া যায়।
কম হবে না না? জি, বডির চাওয়া যায় এক লাখ আশি, দুই লাখ পনেরো চাওয়া যায় না, এক লাখ আশি চাওয়া যায় যে বডিটা আছে, কিন্তু আপনার কাছে মানুষ কেনে যে টাকাটা যেন না মরে।
হ্যাঁ, কিন্তু বুঝতে পারলেন, ওই করেন, ওই আপনি দুই হাজার কম দেন, এক লাখ তেপ্পান্ন হাজার দেন।
আচ্ছা, দর্শকরা এটা নির্বাচন করবে। সবশেষে খামারিদের উদ্দেশ্যে কিছু কথা বলবেন এবং ফোন নাম্বারটা দিয়ে দিবেন।
Zero one seven five one six zero three five two three.
দর্শকদের উদ্দেশ্যে কিছু কথা বললেন
দর্শক উদ্দেশ্য চারটে গরু দেখাচ্ছে, যদি কোনো দর্শক ভাই চারটে গরু একত্রে নেয়, একদম বাংলাদেশ যে কোনো প্রান্তে যাবে, গাড়ি ভাড়া ফ্রি, টাকা অ্যাকাউন্টে দেবে
একসঙ্গে নেয়। হ্যাঁ, এবার বলেন। আর টাকা কমাবে কে? না, টাকা কমানোর কথা বলতেছি, মানে ওই দামই,
না, টাকা গরু যে দাম, হ্যাঁ যে দাম যে চাইছি ওইটাই ওই দাম।
ওই দামই, কিন্তু বাংলাদেশের যে প্রান্তে যে গাড়ি ভাড়াটা আপনি রাখালো আপনার।
জি জি,
আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ জাকির ভাই সুন্দরভাবে বোঝানোর জন্য এবং সুন্দর সুন্দর চারটি কালেকশন বাছাই করে দেখানোর জন্য। আজকে এই পর্যন্ত ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।